এই শহরে অসংখ্য বসন্ত আসে, কৃষ্ণচূড়ার রঙে পুরো আকাশ ঢেকে যায়, কদম ফোটে, ঝরেও পড়ে, কিন্তু এই পুরো ব্যাপারটার সাথে আমার দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই।
এটা বললে হবে আবির? আরো টাকা লাগবে তো।
আপনার আমি অনেক টাকা দিছি, এখন টাকা ছাড়া যদি আমার যাওয়ানো সম্ভব হয় তাহলে যাওয়ান, আমাকে প্লেনে উঠায় দেন, আমাকে প্লেনে উঠে এখান থেকে পাঠায় দেন, আমি ওই পারে যাই, আমি কিডনি বেচে আপনার টাকা আপনার পাঠিয়ে দিছি ভাই।
অন্ধকারে আজ জোছনা করে লাজ, আলোয় আলোকিত হৃদয়, সব ভুলে গিয়ে দুটি হাত বাড়ি।
আবির, এই যে দেখ, তোর ভিসা হয়ে গেছে, তুই বিদেশ যেতে পারবি।
আমি বিদেশ যেতে চাই না মা।
চুপ কর, তোর এত বড় সাহস, তোর জন্য এই অবস্থা।